এই গরমের দুপুরে আমাদের যেন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু পাতে যদি একটা টক ঝাল টক ঝাল রেসিপি থাকে তাহলে বেশ ভালোই হয়। তাহলে আজ আমরা বানিয়ে নেব aam shol recipe, আম দিয়ে শোল মাছ, আমশোল। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে আমশোল। আমশোল রান্না করার জন্য কয়েক পিস শোল মাছ নিয়ে নিয়েছি। শোল মাছের মধ্যে নুন, হলুদ আর 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এই তেল দিলে নুন আর হলুদ বেশ পুরো মাছে সুন্দরভাবে মেখে নেওয়া যায়, খুব সুন্দরভাবে মিশে যায় হলুদ। ব্যাস, ভালো করে মেখে নিয়েছি। মেখে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে চলুন আমরা একটা মশলা তৈরি করে নেব। এই টক ঝাল রেসিপির জন্য 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়েছি, আর দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি। একসাথে ভিজিয়ে নিলাম, একসাথে বেটে নেব। এই রেসিপিতে এইভাবে শুকনো লঙ্কা বেটেই দিতে হবে। আপনারা ঝাল বেশি খেতে চাইলে লঙ্কা আরও যোগ করে দেবেন। ওটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর আমরা ওটা একটা পেস্ট বানাবো। ততক্ষণে এদিকে মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল গরম করে তেলের ওপরে একটু নুন ছড়িয়ে দিয়েছি। ওই নুন ছড়িয়ে দিলে মাছটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, আবার মাছের টেস্টও খুব ভালো হয়। এখন মাছ এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না। টকে মাছ দিলে মাছটা একটু শক্ত শক্ত হয়েই যায়, সেই জন্য এখানে একটু হালকা করে ভেজে নিতে হবে। সব মাছগুলো একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়, ওগুলো তুলে নেব। হালকা করেই ভাজা হয়েছে, খুব বেশি কড়া করে ভাজা হয়নি। এখন বাকি মাছগুলো ভেজে নিতে হবে। সব মাছগুলো দিয়ে দেব।
দিয়ে একইভাবে হালকা করে ভেজে নেব। এখানে শোল মাছের টক ঝালের জন্য আমি মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি। মুসুর ডালের বড়ি খুব ছোট ছোট বড়ি, এই যে এগুলো একটু ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে। টকের মধ্যে এই বড়ি দিলে খুব সুন্দর টেস্ট হয়। ওগুলো ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। কড়াইতে আর তেল দেব না, এই তেলের মধ্যেই রান্না করব। একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। এই টক রেসিপিতে পাঁচ ফোড়ন ব্যবহার করলে বেশ একটা আচার আচার টেস্ট আসে। তারপর একটা গোটা আম এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, ওটা ওই ফোড়নের মধ্যে দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ওটা ভেজে নিতে হবে। আমটা একটু ভালো করে ভেজে নেব। এবার অল্প একটু বিট নুন ব্যবহার করলাম। নুন আর বিট নুন দুই রকম নুন ব্যবহার করেছি। এই ক্ষেত্রে নর্মাল যেটা নুন, রেগুলার নুন যেটা, ওটা একটু কম ব্যবহার করব। যতটা কম ব্যবহার করব সেই পরিমাণে ওই বিট নুন দিয়ে দেব। এখন ওই মশলা পেস্ট থেকে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। অল্প একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। এটা আপনারা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে দিলাম। আর এই টক রেসিপিতে অল্প একটু চিনি মিশিয়ে দিলাম। তারপর জল দিয়ে দিচ্ছি। এই মশলা বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, তাই জল দিয়ে দিলাম। ঝোল বেশি খেতে চাইলে একটু বেশি পরিমাণে জল দেবেন, আর গ্রেভি কম রাখতে চাইলে একটু কম পরিমাণে জল দেবেন। আম তো কষার সময়ই প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমের সাথে মাছ ভালো করে ফুটে গেলে তারপর ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবেন। দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
টক প্রায় রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিতে হবে, দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই জিরে ভাজার ফ্লেভার এই টকের সাথে মিশে গেলে খুব সুন্দর একটা টেস্ট আসে। রেডি হয়ে গেছে আমশোল রেসিপি। যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আমার পাশে থাকবেন। আর এই গরমে এরকম টক ঝাল রেসিপি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।